সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে গত বারো তারিখ রাতে, অর্থাৎ তেরো তারিখ মধ্যরাত্রে, হুম হ্যাঁ
না, বারো তারিখ, বারো তারিখ, বারো তারিখ মধ্যরাত্রি তিনটে তিরিশ মিনিটে।
বেলদা থানার অন্তর্গত অর্জুনি বলে একটা জায়গায় একটি মুরগি বোঝাই গাড়ি পুলিশ আটক করেন। বৈধ পেপার থাকা সত্ত্বেও পেপার দেখার নাম করে গাড়িকে অনেকক্ষণ আটকে রাখা হয়, হয়রানি করা হয়, লাস্টে টাকা ডিমান্ড করা হয়। পুলিশ যে টাকা ডিমান্ড করেছিলেন সেই টাকা ড্রাইভারের কাছে না থাকায় উনি দিতে অস্বীকার করেন এবং উনার যথাসাধ্য পঞ্চাশ টাকা দিতে চেয়েছিলেন। পঞ্চাশ টাকা দিতে চাওয়ায় যে পুলিশ অফিসাররা ডিউটিতে ছিলেন হয়তো ওনাদের প্রেস্টিজে লেগেছে, ওনারা ওই ড্রাইভারকে আক্রমণ করেন, টর্চের পেছন দিক দিয়ে মাথায় জোড়া জোরে আঘাত করেন, মাথা রক্তাক্ত হয়ে যায়, ভীষণ গালিগালাজ করেন, গাড়ি ওইখানেই থাকে। আমাদের সংগঠনের কর্মকর্তারা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান, ছুটে গিয়ে ওই ড্রাইভারকে উদ্ধার করেন এবং সেখান থেকে বেলদা হসপিটালে ভর্তি করানো হয়। গুরুতর আহত অবস্থায় বেলদা হসপিটাল স্থানান্তরিত করে মেদিনীপুর সদর হাসপাতালে, মেডিকেল হাসপাতাল। এখনও ওই ড্রাইভার মেদিনীপুর হসপিটালে চিকিৎসাধীন। এই নারকীয় অত্যাচারের বিরুদ্ধে আমরা ভীষণ প্রতিবাদ জানাচ্ছি। পশ্চিমবঙ্গের তথা আমাদের বেলদা থানার অন্তর্গত বেলদা পুলিশকে। এর বিরুদ্ধে আমরা আগামী দিনে আন্দোলনের রূপরেখা তৈরি করার জন্য আজকের এই মিটিংয়ের আয়োজন করা হয়েছে।
আহত ওই গাড়ি চালকের বাড়ি বা নাম কি?
আহত ড্রাইভারের নাম হচ্ছে সমীর ঘোষ, বাবার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত ঘোষ, বাড়ি কোথায়?
সমীর ঘোষ, লক্ষ্মীকান্ত ঘোষ, শালবনী।
বাড়ি হচ্ছে শালবনী, পশ্চিম মেদিনীপুর।
তো এই কারণে আপনারা কী সিদ্ধান্ত নিলেন আজকে?
হুম
মানে কী সিদ্ধান্ত আজ গ্রহণ করলেন?
এই ধরনের নারকীয় অত্যাচার বহু বছর ধরে চলে আসছে। পুলিশের তোলা আদায়, পুলিশের হয়রানি, পুলিশের অত্যাচার, এর বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে এসেছি। একটা সময় পশ্চিমবঙ্গের অনেক জায়গায় এই অত্যাচার বন্ধ হয়ে গেছিল, কিন্তু আবার আস্তে আস্তে এই অত্যাচার, এই তোলা আদায় মাথাচাড়া দিয়ে উঠছে।
এর বিরুদ্ধে আমরা আজকের মিটিং থেকে আমরা স্থির করেছি, সিদ্ধান্ত হয়েছে আমাদের আগামী আঠেরো তারিখ আঠেরোই জুলাই থেকে মধ্যরাত থেকে আমাদের পশ্চিমবঙ্গব্যাপী, সারা পশ্চিমবঙ্গব্যাপী পোলট্রি গাড়ি চলাচল বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য।
মধ্যরাত। আপনার নাম?
আমার নাম সন্দীপ দাস,
কি পদে রয়েছেন অ্যাসোসিয়েশনের?
চেয়ারম্যান পদে আছি। নমস্কার, ধন্যবাদ।
আমি
আমরা আজকে প্রেস কনফারেন্সের জন্যে সম্মিলিত হয়েছি যে আগামী বারো তারিখ মধ্যরাত্রি তিনটে তিরিশ মিনিটে বেলদা থানার পুলিশ আমাদের মুরগির গাড়ি বিনোদ ঘোষের মুরগির গাড়ি, গাড়ির নম্বর ডব্লিউ বি তেত্রিশ F double two four three, এই গাড়িতে ড্রাইভার এবং লেবারের উপর অত্যাচারের জন্যে আমরা আঠেরো তারিখ এই সিদ্ধান্ত এসেছি যে আমরা একটা মুরগির গাড়ি সমেত আমরা বন্ধ রাখিব, ব্যবসা করব না।
এই যে ধরুন আপনারা পরিবহন বন্ধ রাখবেন, তার ফলে তো সাধারণ মানুষ বিপাকে পড়বেন, সমস্যার সম্মুখীন হবেন, সেটা নিয়ে কী ভাবছেন?
সেটা নিয়ে ভাবছি যে সাধারণ মানুষ বা বিভিন্ন মানে হোটেল এইসব সমস্যা না আইলে আমরা আমাদের সমাধানের সম্মুখীন হবে না, বা
মূলত কি মানে
নবান্নে বা কোথাও এই খবর ছড়াবেন না।
মূলত মূলত কি মানে পুলিশি জুলুমের বিরুদ্ধে সোচ্চার হয়েছে?
হ্যাঁ, পুলিশি বিরুদ্ধে, পুলিশি জুলুমের বিরুদ্ধেই এটা আমাদের প্রতিবাদ।
কোন কোন জেলার ক্ষেত্রে এটা হচ্ছে চলছে?
সমস্ত ওয়েস্ট বেঙ্গল বা বেঙ্গলব্যাপী সমস্ত জেলার মধ্যেই চলছে।
আঠেরো তারিখ থেকে তাহলে বন্ধ থাকছে।
আঠেরো তারিখ থেকে বন্ধ থাকছে।
আপনার নাম?
মহাদেব বাগ,
কি পদে আছে?
কনভেনার,
রাজ্য না জেলা?
রাজ্য কনভেনার।
ঘটনাটা এই প্রথম হয়েছে না এর আগে হয়েছে?
এর আগেও বিভিন্ন থানাতে এরকম সমস্যা দেখা দিয়েছিল।
সেক্ষেত্রে আপনারা
আমরা সেক্ষেত্রে বিভিন্ন এসপি, থানার আইসি এবং নবান্নেও মেল পাঠিয়েছি,
কোনো উত্তর পেয়েছেন?
কোনো তাতে কোনো তাতে রিপ্লাই আসে না। বা কিছু কিছু থানা হয়তো ডেকেছিল, সেখানে বলেছিল যে হ্যাঁ এটা সমস্যার সমাধান হয়ে যাবে, এক মাস ঠিকঠাক থাকে, তারপরে আবার জুলুম শুরু হয়ে যায়। ওনারা বলেন সেসব অফিসার চেঞ্জ হয়ে গেছে। বেলদা বেলদা থানায় এবং এসপিকে, পশ্চিম মেদিনীপুর এসপি আর নবান্নে আমরা মেল করেছি, তার কোনো এখনও পর্যন্ত কোনো রিপ্লাই আসে না।
কি চাইছেন মূলত আপনারা?
আমরা চাইছি সমস্যার সমাধান, পুলিশি সমস্যা, পুলিশি জুলুম থেকে সমাধান।
আপনার নাম?
মহাদেব বাগ,
ডেজিগনেশন?
কনভেনার।